ভারতের বিপক্ষে তিনটি ম্যাচের টি-20 সিরিজ খেলতে মঙ্গলবার দুপুরে ঢাকা ছেড়েছে বাংলাদেশ দল। তবে টেস্ট সিরিজ খেলতে টি-20-র স্কোয়াডে থাকা কয়েকজন ক্রিকেটার আগে থেকে রয়েছেন ভারতে। দেশ ছাড়ার আগে একদিন মিরপুর গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পেসার তানজিম হাসান সাকিব, যেখানে তিনি অভিজ্ঞ তারকা সাকিব আল হাসানের অবসর প্রসঙ্গে কথা বলেছেন। তরুণ পেসার তানজিম সাকিব বলেছেন, শূন্যতা অনুভব অবশ্যই করব। সাকিব ভাই বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। উনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গায় দলকে সাপোর্ট দিত। আমরা ওই জায়গায় ওনার শূন্যতা অনুভব করব। আমরা চেষ্টা করব দলীয় পারফরম্যান্স করার মাধ্যমে যেন ওই শূন্যতা পূরণ করতে পারি। বিদেশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার প্রসঙ্গে তিনি বলেছেন, যদি আমি আন্তর্জাতিক ক্রিকেটে ভালো খেলতে থাকি তাহলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অটোমেটিক আসবে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা নিয়ে আলাদাভাবে আমি কখনোই টার্গেট করি না। আন্তর্জাতিক ম্যাচে যেন আমি আমার সর্বোচ্চ দিতে পারি সেই চেষ্টাই আমি করে যাই। আর মূল ফোকাস থাকে যেন জিততে পারি। ভারতের সঙ্গে আজ শেষ হওয়া টেস্ট সিরিজের 2-0 ব্যবধানে হেরেছে বাংলাদেশ। টি-20 সিরিজ ভালো করার আশা তানজিম সাকিবের। তানজিম সাকিব বলেছেন, আমরা যারা টি-20-তে যাব অনেক দিন ধরে অনুশীলন করছি মিরপুরে। প্রস্তুতির দিক থেকে আমাদের ভালো প্রস্তুতি আছে। সবাই সবার জায়গা থেকে একদম সেরা অবশ্যই আছে। যার যে শক্তি ও দুর্বলতা সেটা নিয়ে কাজ করেছে। ভারত সিরিজে চেষ্টা করব যেন নিজের সেরাটা দিতে পারি।